বস, এই যে দশ লাখ টাকা, ওই যে বিল্ডিং করতেছে হাত চৌধুরী, হালাই টাকা দিবার চাই নাই কে? ওরে একবারে ভরে দিবার চাইছি, তারপরে টাকা দিছে। আর বস, আপনি কইছিলেন এই কাজটা করে দিলে আপনি আমার মুক্তি করে দিবেন, আপনার কথাটা তো রাখছি, তাহলে আপনি এখন আমারে মুক্তি করে দেন বস।
ও তোর মুক্তি লাগবো না? ঠিক আছে যা, আজকে থেকে তুই মুক্তি। হুম হুম।
যাক, অন্ধকার জগৎ থেকে বেরোয় গেলাম। আ আ আ আ আ।
শোন, আমাগো এই জগতে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না। মুক্তি চাইছস, চিরতরে একদম মুক্তি করে দিলাম। আয় সবাই চল।
কাকা, আপনার পোলার তো ওই নুরু বাহিনীর পোলাপান মাইরা ফেলাইছে,
I high রে, কি কও বাইস্তা, কোন জায়গায় মারছে?
ওই গোডাউনের সামনে পড়ে আছে, তাড়াতাড়ি যান।
ঠিক আছে বাইস্তা, তুই থাক, আমি যাই। I high রে আমার পোলা, তোর কি হইছে বাবা? কথা ক বাবা। I high রে আমার পোলা।
ওই কাকা কি হইছে?
আরে বাইস্তা আর কইও না, ওই নুরু গ্রুপের পোলাপান আমার পোলাটারে মাইরা ফালাইছে।
আরে কাকা আর কোয়েন না, ওদের মতো খারাপ এই অত্র এলাকায় নাইকা, এবং কি মুরব্বীদের গায়ে পর্যন্ত হাত তোলে। ওরা আসলে মানুষ না, মানুষ রূপে জানোয়ার।
ওরে বাইস্তা, আমি আমার পোলারে কত বুঝাইছি ওদের সাথে না মিশতে, ওইটা একটা কালো অধ্যায়, আমার পোলাটা বুঝতে পারে নাই, ও টাকার লোভে পড়ে অন্ধ হয়ে গেছিল। আমার পরিবারে যে কিশোর গ্যাংয়ের কালো অধ্যায় নামছে, এই কালো অধ্যায় যেন কোনো পরিবারে না নামে। ধরো বাইস্তা, আমার পোলাটারে নিয়ে যায়।
চলেন কাকা।
কিশোর গ্যাং সমাজে একটা কালো অধ্যায়, অন্ধকার জগৎ। এই অন্ধকার জগতে বুঝে না বুঝে ঢুকে যাচ্ছে হাজারো তরুণ, নষ্ট করে দিচ্ছে নিজেদের ক্যারিয়ার, ভবিষ্যৎ, পরিবার। যারা গার্জিয়ান আছেন এখনই সতর্ক হন, নিজেদের ছেলেরা কি করছে খোঁজ খবর নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.